পাক বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, অর্থাৎ তারা ছিলেন মহান আল্লাহর উপর রাজি এবং খুশি, আর দুনিয়া থাকার সময় তাদের প্রতি আল্লাহ পাক হয়েছেন রাজি আর খুশি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে যারা রাজি আর খুশি ছিলেন তাদের মধ্যে নবী আম্বিয়া আলাইহিমুস সালামের পরে সর্বপ্রথম যাদের নাম আসে তারা হচ্ছেন আল্লাহ নবীর সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে আমার যুগটা হচ্ছে শ্রেষ্ঠ যুগ, আমার যুগটা হচ্ছে শ্রেষ্ঠ যুগ, খায়রুল কুরুনি কারনি, আমার যুগ হচ্ছে শ্রেষ্ঠ যুগ। সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, এর পরের যুগ, এর পরের যুগ। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে যেই যুগটা ছিল সেই যুগে রাতের বেলা মানুষ দরওয়াজা খুলে ঘুমাতে পেরেছে, যেই যুগে এতিমের হক প্রতিষ্ঠা হয়েছে, যেই যুগে সামাজিক মানুষের আমানতের দায়িত্ব আদায় হয়েছে, এমন একটি যুগ অতিক্রম হয়েছে যে যুগ সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওপেন চ্যালেঞ্জ করে বলে গিয়েছেন শ্রেষ্ঠ যুগ হচ্ছে আমার যুগ। সুবহানাল্লাহ। কারণ সেই যুগের লোকেরা, সেই যুগের মানুষেরা আকাশের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ ব্যক্তিত্বের, মহান ব্যক্তিত্বের প্রমাণ দিয়ে গিয়েছে। এবং যাদের সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার এক একজন সাহাবী আকাশের তারকা রাজির ন্যায়। সুবহানাল্লাহ। যারা আল্লাহর প্রতি রাজি এবং খুশি থেকে দুনিয়াতে কাজ করে গিয়েছেন, আর দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহ তাআলা তাদের উপরে রাজি আর খুশি হয়েছেন। এজন্য আমার ভাইরা, আমরা যে সমস্ত কাজ করব, আমরা যত কাজ করব, আমরা সব কাজ করব একমাত্র আল্লাহকে রাজি এবং খুশি করার লক্ষ্যে ইনশাআল্লাহ। আমরা যে আজকে এই বিশাল কোরআনুল কারীমের মাহফিলের আয়োজন করেছি, আজকে যে এত বিশাল স্টেজ প্যান্ডেলের আয়োজন করেছি, আমাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে আল্লাহকে রাজি এবং খুশি করা। এখানে হেডলাইনে লেখা আছে বড়গাঁও শেখপাড়া গ্রামবাসী এবং শেখপাড়া বড়গাঁও জামে মসজিদ পরিচালনা কমিটির উদ্যোগে। আমাদের নিয়ত থাকতে হবে, আমাদের মূল উদ্দেশ্য থাকতে হবে, এই মাহফিলে যত কথা হবে, যত আলোচনা হবে, সব কিছু হবে একমাত্র আল্লাহকে রাজি আর খুশি করার উদ্দেশ্যে এবং আল্লাহর ঘর মসজিদকে দিন বদিন তরক্কি দানের উদ্দেশ্যে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আজকের এই মাহফিলকে কবুল করুন, মঞ্জুর করুন। আমার আগে হুজুর বলে গিয়েছেন যে আমাদের প্রতিটি কাজ করতে হবে নিয়ত পরিশুদ্ধ করে। ইমাম আবু ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে নিয়ত হচ্ছে দিনের অর্ধেক, এক তৃতীয়াংশ তারা উল্লেখ করে বলেছেন যে আমলের পরিশুদ্ধতা এবং আমলকে সঠিকভাবে পরিশুদ্ধ করার লক্ষ্যে সর্বপ্রথম যে কাজ করতে হবে সেটা হচ্ছে নিয়ত করা এবং নেক নিয়ত করা। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর বর্ণনায় বুখারী, মুসলিম, সিয়াসিত্তা কিতাবে অসংখ্য গণিত হাদিসে উল্লেখ আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, বান্দার প্রতিটি কাজ নির্ভর করে তার নিয়তের উপরে। এই জন্য আমাদের নিয়ত থাকবে আজকের এই মাহফিল যেন আল্লাহকে রাজি এবং খুশি করার লক্ষ্যে হয় এবং এই মাহফিল দ্বারা যেন আল্লাহর দ্বীনের দাওয়াত, তবলিগের দাওয়াত, কোরআনের দাওয়াত, ইসলামের দাওয়াত পৌঁছে যায় প্রত্যেক ঘরে ঘরে। এই আশাবাদ ব্যক্ত করে হুজুরকে কষ্ট দিলাম, হুজুর ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ বয়ান রাখবেন। আমাদের এই মাহফিল যারা আয়োজন করেছেন আল্লাহ পাক সকলের আয়োজনকে, সকলের কষ্টকে, পরিশ্রমকে কবুল আর মঞ্জুর করুন। আমিও দোয়া চাই আল্লাহ পাক এই মাহফিলের উসিলায় এলাকার তামাম জমি মুর্দেগানদের মাফ করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।